কোন ছেলেকে ভালো লাগলে বাবা মাকে বলবা। এই ছেলে হতে জরুরি নেই, তোমাকে বলি যে কোনো ছেলের সাথে যদি তোমার বিবাহ হয়, তুমি ওর সাথে পনেরো দিন এক মাস থাকলে ওকে তোমার ভালো লেগে যাবে। তুমি দেখো না বোন, তোমার ভাই যার একটা চোখ ছোট, মুখটা একটু বাঁকা, হাঁটতে কেমন তাড়া করে হাঁটে, তোমার আপন মায়ের পেটের ভাই, তুমি তার সাথে একসাথে বড় হয়েছে, কত মায়া লাগে তোমার না? তোমার ভাইটাকে তোমার কত মায়া লাগে, কত ভালোবাসা, স্নেহ, আদর তোমার ভাইয়ের জন্য। ও কিন্তু কানা, ও কিন্তু খোঁড়া ল্যাংড়া, তোমার একটু খারাপ লাগে না, অরুচি লাগে না ওর জন্য, জানো কেন? একসাথে বড় হয়েছে তাই। তোমার বাবা মা যদি তোমার জন্য ভালো বিয়ের প্রস্তাব নিয়ে আসে, পছন্দ হয়নি বলে, চেহারা পছন্দ হয়নি, এই হয়েছে সে হয়েছে বলে তুমি তাকে আগে থেকেই চেনো না বলে তুমি তাকে প্রত্যাখ্যান করিও না। তুমি তার সাথে ঘর সংসার শুরু করো, দেখবা পনেরো দিন এক মাস দু মাস যেতে যেতে তাকে তোমার মনে হবে যে পৃথিবীর সবচেয়ে রোমান্টিক ছেলে তোমার স্বামী, পৃথিবীর সবচেয়ে উত্তম চরিত্রের ছেলে তোমার স্বামী, যে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে আপাতত। তুমি দেখবে তোমার পছন্দ হয়ে যাবে। একসাথে থাকলে মায়া লেগে যায়। তুমি দেখো না তোমার স্কুলের কি কালো একটা ছেলের ভালোবাসায় পাগল হয়ে কি সুন্দরী একটা ফর্সা মেয়ে ঘরে, ছেলে পাত্তা দেয় না কেন? ওই যে কিছুদিন একসাথে হেঁটেছে চলেছে, এই জন্য হারাম। তুমি কোনো বয়ফ্রেন্ড বানাইও না, তুমি ওই যে ছেলে বন্ধুদের সাথে আড্ডা দিও না, খবরদার, এদের কাছেও যেও না, কাছে গেলেই ভালো লেগে যাবে। তোমার বাবা মা তোমার জন্য ভালো বিয়ের প্রস্তাব নিয়ে আসলে বিয়ে বসে যেও, যদি বাবা মা ভালো মনে করে। তারপরে তোমার পছন্দ তুমি বলবা। তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে অধিকার দিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে সেই অধিকার দিয়ে গেছে। এই অধিকার আল্লাহ প্রদত্ত অধিকার পৃথিবীর কেউ ক্ষুণ্ণ করতে পারে না। যদি কেউ ক্ষুণ্ণ করে সে অপরাধী, অপরাধী, সে দায় দেবে তার। আজকে এতটুকু। আমার পরামর্শ তুমি কানে নাও। ওই মিথ্যুক ব্লাড ক্যান্সার ছাদ থেকে লাফ দেওয়া ছেলের বিরুদ্ধে তুমি মামলা করো, সে তোমাকে ধমক দিচ্ছে কেন? ওয়াই ওয়াই তাকে এই অধিকার দিছে কে? সে মানে কাউকে পছন্দ করে আর বলবে যে এই আমি মরে যাবো যদি তুমি আমার সাথে কথা না বলো। এই ধরনের ব্ল্যাকমেল, এই ধরনের থ্রেট, এই ধরনের হুমকি, মারাত্মক জীবন নাশের হুমকি, মানে যেটা মানুষের, তুমি তো ছোট মানুষ, তোমার মন খারাপ হয়ে যাবে, হায় আমার জন্য একটা ছেলে মরে যাবে, তোমার এরকম মনে হতেই পারে। তুমি তো ছোট মানুষ, এখনো অপরাধের সাথে যুক্ত হওনি, কোমল হৃদয়, কি পরিষ্কার পরিচ্ছন্ন একটা হৃদয় তোমার, মাশাআল্লাহ, আল্লাহ তোমাকে হেফাজত করুক। তোমার মনটা তো নরম, তুমি তো হিংস্র নও, তাই তোমার মন কাঁদে তার জন্য, মায়া লাগে। খবরদার, এই ইবলিশের কাজ এটা। শোনো বোন, হাজারটা শয়তান মরে গেলে কি লাভ, একটা মুমিন মুসলিম টিকে থাকলে এটাই লাভ।